সুদ খাওয়া আল্লাহ কেন হারাম করলেন, ঘুষ খাওয়া আল্লাহ কেন হারাম করলেন, এটা তো আমার মাথায় আসতেছে না। এই ধরনের কোন প্রকার শঙ্কা মনের মধ্যে রাখা যাবে না। যেমন শরীয়তে হদ আছে, বিধান আছে, কোনো ব্যক্তি যদি চুরি করে, রাষ্ট্রে যদি খেলাফত কায়েম থাকে, রাষ্ট্র সরকার তারা হাতটা কেটে দেবে প্রমাণ পাওয়া গেলে। এখন আপনি মুমিন মুসলমান হয়ে মনে মনে ভাবলেন, ইসলামের সব বিষয় সুন্দর লাগে, কিন্তু হদের বিষয়টা, শাস্তির বিধানটা এতটা কঠিন কেন, ভালো লাগে না, এই একটা শঙ্কা। আবার বললেন ইসলামে জিনা ব্যভিচার করলে মৃত্যুদণ্ডের আইন, এটা বড় কঠিন কাজ, এটা বড় বেমানান লাগে আমার কাছে, নাউজুবিল্লাহি মিন যালিক। এইরকম মনের মধ্যে রাখার কোনো সুযোগ নেই। আমি যে আয়াতখানা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আয়াতটি সূরাতুল আহজাবের ছত্রিশ নম্বর আয়াত। এর আয়াতটা নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট আছে, একটা শানে নজুল আছে। প্রেক্ষাপট হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র পালক পুত্র যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন আপনারা? এই যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহের জন্য পয়গাম পেশ করলেন রসুলের আপন ফুফাতো বোন জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। কিন্তু জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিবাহে সম্মতি জ্ঞাপন করলেন না। এমনকি জাইনাব বিনতে জাহাশের আপন ভাই আব্দুল্লাহ বিন জাহাশ, তিনিও রসুলের এই প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করলেন না, মানে মন থেকে এটা গ্রহণ করতে পারলেন না। গ্রহণ না করার পেছনে তাদের যুক্তি হলো, জাইনাব বিনতে জাহাশের যুক্তি হলো, আমি একজন কুরাইশি নারী, সম্ভ্রান্ত সুন্দরী নারী, আর যায়েদ বিন হারেসা যদিও রসুলের পালক পুত্র, কিন্তু সে তো গোলাম হয়ে মক্কার উকাজের বাজারে বিক্রি হয়েছিল। আমি একজন স্বাধীন সম্ভ্রান্ত সুন্দরী নারী হয়ে একটা গোলামকে স্বামী হিসেবে আমি গ্রহণ করতে পারি না। মন থেকে তিনি অ্যাকসেপ্ট করতে পারলেন না। এই ব্যাপারে কোরআন মাজিদ আল্লাহ পাক আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক বললেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। আমি আল্লাহ এবং আমার রসুল যদি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিয়ে ফেলি, সিদ্ধান্ত দেওয়ার পরে ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, কোন ইমানদার নারী পুরুষের আর অধিকার থাকে না, আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, নিজের পক্ষ থেকে মতামত ব্যক্ত করা, ব্যক্ত করার কোনো সুযোগ নাই। কারণ সিদ্ধান্ত কে দিয়েছে জোরে বলেন তো? সিদ্ধান্ত যদি হয় আল্লাহর, সিদ্ধান্ত হয় যদি হয় আল্লাহ রসুলের, সেখানে সাধারণ মানুষের নিজস্ব মতামত ব্যক্ত করার কোনো সুযোগ থাকে না।